নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মহেশ। এখন আপনার সাথে আলোচনা করব হোমিওপ্যাথিক মেডিসিন ম্যাগনেসিয়া ফস নিয়ে। এই ওষুধটি ডক্টর সুসুলালের বায়োকেমিকের একটি ঔষধ। এই ওষুধটি নিউরোলজিক্যাল সকল প্রকার ব্যথা খুব ভালো কাজ করে এবং অল্প ওষুধেই খুব ভালো ফল পাওয়া যায়। তাই যেসব জায়গায় ব্যথার সাথে ছটফটানি, অস্থিরতা ও রোগী উঠে বেড়ালে একটু বেদনার উপশম হয়, এসব লক্ষণ থাকলে সেখানে ওষুধটি প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। এর ব্যথা যন্ত্রণা তাপ প্রয়োগে ও চাপে এবং খোলা বাতাসে বেড়ালে উপশম হয়। এদের ব্যথা যেন খোঁচা মারা, তীর বেঁধা ও ছুঁচ ফোটার মতো হয় এবং সেই সঙ্গে ব্যথা হঠাৎ আসে ও হঠাৎ চলে যায়, আর ব্যথা স্থান পরিবর্তন করে। বিশেষ করে শরীরে ডান দিকে কোনো পেশি আক্রান্ত হলে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এইসব রোগীদের মধ্যে যেসব চরিত্রগত লক্ষণ দেখা যায়, যেমন ঠান্ডা বাতাস লাগার জন্যে বা শরীর থেকে কাপড় খুললেই এদের রোগের বৃদ্ধি হয়। আক্রান্ত স্থান স্পর্শ করার সঙ্গে সঙ্গে বা ঠান্ডা জলে গা ধুলে বা অত্যন্ত নড়াচড়া করলে এদের রোগের বৃদ্ধি হয়। এদের মনে অত্যন্ত ভয় থাকে। পাকস্থলী ও পেটে এক ধরনের আপেক্ষিক নিউরালজিক ব্যথা রোগী অনুভব করে। শিশুদের পেট কামড়ানি ব্যথা পা গুটিয়ে রাখে ও কাঁদে। শিরপীড়ার ক্ষেত্রে ঘাড়ে আরম্ভ হয়ে মাথার উপরের দিকে যায় এবং এই ব্যথা সকাল 10টা থেকে 11টা বা বিকেলবেলা 4টে থেকে 5টার সময় খুব বাড়ে। মুখের এবং ভুরুতে নিউরোলজিক ব্যথায় এই ওষুধটি খুব ভালো কাজ করে। রোগীদের মধ্যে ঋতুশূল ব্যথা দেখা যায়, স্নায়বিক উত্তেজনা দেখা যায়, রাত্রিতে বিছানায় এরা প্রস্রাব করে ফেলে অনেক সময়। গর্ভাবস্থায় বা লেখকদের ক্ষেত্রে বা পিয়ানোবাদকদের ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গতে এক ধরনের খিল ধরা ব্যথা রোগীরা অনুভব করে। উদরশূল ব্যথায় যেখানে রোগী সামনের দিকে ঝুঁকে থাকে এবং আক্রান্ত স্থান চাপ দিলে বা হাত দিয়ে ঘষলে বা তাপ প্রয়োগ করলে বা একটু ঢেকর উঠলে রোগীর ব্যথার একটু উপশম হয়। পাকস্থলীর ব্যথায় ব্যথা পিঠ পর্যন্ত পরিচালিত হয় এবং প্রত্যেকবার ব্যথার পর প্রস্রাব হয় এবং প্রস্রাবের পরিমাণ অধিক হয়। এর সঙ্গে ডান হাতের ও ডান কাঁধের পেশির বাতেও এই ওষুধটি খুবই উপযোগী। শরীরের যে কোনো স্থানেই ব্যথা হোক না কেন, মুখ, মাড়ি, দাঁত, পাকস্থলী যাই হোক না কেন, ব্যথার মধ্যে যদি টেনে ধরা, ছিঁড়ে ফেলা ও হুল ফোটানা, চিরিক মারা ব্যথা থাকে এবং ব্যথা যদি হঠাৎ আসে হঠাৎ চলে যায়, অনেকক্ষণ স্থায়ী হয় না, এইসব লক্ষণগুলি থাকলে mag phos প্রয়োগ করলে খুবই ভালো ফল পাওয়া যায়। এর সঙ্গে নানা ধরনের খিল ধরা ব্যথা, দাঁতি লাগা, শুল ব্যথা, শিশুদের তড়কা ও পেট ফোলায় বা সয়াটিকাতে, মির্গি রোগে ওষুধটি ব্যবহার করা চলে। আভ্যন্তরিক ব্যবহারের সঙ্গে সঙ্গে এই ওষুধটি 2x এবং 3x বাহ্যিকভাবে ব্যবহার করাও চলে। এই ওষুধটি নিম্ন শক্তি থেকে শুরু করে উচ্চ শক্তি অবধি খুবই উপকারী, তবে 6x থেকে 200 CH অবধি বেশি উপকার পাওয়া যায়।
ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন।